Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি মেথি পনির। পনির অনেকেই অনেক রকমভাবে রান্না করে, আর পনির খেতে তো সবসময় ভালো লাগে। তা আমি আজকে একটা পনির একটা হালকা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মেথি পনির আমি যেটা করব, এটা কিন্তু খুবই একটা হালকা রেসিপি এবং খেতে কিন্তু খুবই ভালো হয় আর ঝটপট হয়ে যায়। এখানে আমি মেথি পনিরের জন্য 300 গ্রাম পনির নিয়েছি। এটা আমি কিউব করে কেটে নিয়েছি। আর এখানে রেখেছি গোটা মেথি, গোটা শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা কুচি রেখেছি, আর কসুরি মেথি রেখে দিয়েছি, আর আদা বাটা রেখেছি। আর এখানে টমেটো পিউরি নিয়েছি। টমেটো পিউরির মধ্যে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে টমেটো পিউরিটা আমি একসাথেই করে রেখে দিয়েছি। আর নুন, চিনি একটু থাকছে। আর আমি এটা সাদা তেল দিয়ে করব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এই দিয়ে তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি মেথি পনির। আসুন তাহলে রেডি করি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে পনিরগুলোকে একটু অল্প সামান্য তেল দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। কড়ায় এক চামচের মতো তেল দিয়ে প্রথমে আমি পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে পনিরটা কিন্তু জাস্ট একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু সামান্য নুন দিয়ে দিলাম, খুব বেশি না, খুবই সামান্য একটু এক চিমটের মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। পনিরটা আমাদের নাড়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পনিরটা তুলে নিচ্ছি। এটা আমি কিছুক্ষণ একটু ঈষদুষ্ণ জলে পনিরটা দিয়ে রাখবো। পনিরটা একটা পাত্রে আমি তুলে নিলাম। এবার এই কড়ার মধ্যেই একটু জল দিয়ে নিচ্ছি।
কড়ার মধ্যেই একটু জল দিয়ে ওই জলটাই আমি পনিরের মধ্যে দিয়ে দেবো। একটু হালকা করে জলটা একটু গরম করে নিলাম। এক পনিরটা আমি এখানে একটু ডুবিয়ে রাখলাম। এবার আমি আবার কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। 3 চা চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি গোটা মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন। গোটা মেথি আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। খুব সামান্য কিন্তু আদা বাটা দিলাম, হাফ চা চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটা। আদা বাটাটা দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এই যে টমেটো, হলুদ আর ধনে গুঁড়ো একসাথে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। এটা আমি একসাথেই মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা নাড়তে নাড়তেই এর মধ্যে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। সামান্য নুন আমি পনির খুব এক চিমটে মতো নুন দিয়েছিলাম পনিরটা ভাজার সময়, তারপর আবার পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে নিয়ে এবার আমি একটু হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আচ্ছা, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একটু জলের ছিটে দিলাম, দিয়ে মশলাটা আবার কষিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। যেহেতু কম তেলে তো মশলাটা কষাচ্ছি, ওই জন্য একটু জলের ছিটে দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। খুব অল্প মশলাতেই আমি এই রান্নাটা কিন্তু করছি। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি এই যে গরম জলে ভেজানো পনিরটা দিয়ে দিচ্ছি, গরম জল সমেতই দিয়ে দিচ্ছি। ডালটাও আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিতে পারেন। এই রান্নাটা খুব কম মশলায় একটা হালকা রান্না, কিন্তু যদিও হালকা কিন্তু খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। গরম রুটির সাথে বা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে এই রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে। আর একটু সামান্য মিষ্টি অ্যাড করে দিলাম।
দেখুন একটু ঝোল ঝোল টাইপের এই পনিরটা হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি এটা একটু ঢাকা দিয়ে রাখছি, ঝোলটা একটু ঘন হওয়া অবধি একটু ওয়েট করব, তারপর আমি আবার ফিরে আসছি। পানি বাদে ফিরে এসে এটা দেখলাম ঘন হয়ে গেছে, আর কসুরি মেথিটা আমি এখানে দিয়ে দিলাম। আর কসুরি মেথিটা দিয়ে এটা আর বেশিক্ষণ ফোটাচ্ছি না, জাস্ট একবার দুবার ফুটিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর আমি এটা আর কুক করছি না। আমাদের কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি এটা একটু স্ট্যান্ডিং টাইম দিচ্ছি, দিয়ে এটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। দেখুন পনিরটা কিন্তু দেখতে দারুণ হয়েছে, খুবই অল্প তেল মশলায় কিন্তু আমি এটা করলাম, দেখতেই পেলেন। মেথিটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা ভুলবশত অফ ছিল, তাই এটা আমি দেখাতে পারিনি, কারণ ঝোলটা একটু ঘন হয়ে আসার পরই আমি কসুরি মেথিটা অ্যাড করে দিয়েছি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। পনিরটা আমি এখানে সার্ভ করে দিলাম। খুব ঝটপট তৈরি হয়ে গেল খুব টেস্টি মেথি পনির। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, যদিও এটা একটা হালকা রান্না, দেখে মনে হচ্ছে কিছুই নেই তেমন একটা না, কিন্তু ভীষণই ভালো হয় খেতে। রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই না এটা খেতে দারুণ লাগে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।